আজকে All Design কারখানা থেকে আমরা এই ভিয়েতনামি গেটটি ফিটিং করার জন্য চলে আসলাম কুমিল্লা জেলা বুড়িচং থানা মোকাম ইউনিয়ন প্রবাসী কামাল ভাইয়ের বাসাতে। কামাল ভাইয়ের শালা কিন্তু আমার পাশে আছে। ভাই কিন্তু আমাদের কারখানাতে অলরেডি সরাসরি ভিজিটও করেছে। আমাদের কারখানাতে যে ভিয়েতনামি গেটটা দিয়েছে, আমাদের কথা মতো আর কাজের কোয়ালিটি ফিনিশিং কেমন লেগেছে আমি ভাই থেকে জানবো। আমাদেরকে কিভাবে অর্ডারটা করছেন আর কাজ কি আপনাদের কথা মতো হয়েছে কিনা একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমি এই এই ইয়ার আছে না, অনলাইনে পাইছিলাম, বুঝছেন? অনলাইনের অনুযায়ী আমি আর বাসাত গেছিলাম, যাওয়ার পরে আমি এই অর্ডার দিছিলাম। আমি আর বললাম যে ভাই এটা ফুট হিসেবে কত টাকা নেন? এমিয়া বললো যে ষোলোশো টাকা। তো আমি ষোলোশো টাকা দিছি। তারপরে আমি আর কইছে পাঁচ মিলি করে রড দিবি। এরপরে মানে যে একটা ডিজাইন দিয়েছিলাম, এই ডিজাইন অনুযায়ী যে বলছিল যে বানাই দিব, এবার বানাই দিছে, মানে এই অনুযায়ী বানাই দিছে। আপনার যেমনি কাজে কাজে কর্মে যেরকম বলছিলাম, যে যে কোয়ালিটি বলছিলাম যে এই কোয়ালিটি দিছে, ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, আমরা বুঝ পাইছি।
কাজের ফিনিশিং কোয়ালিটি ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। আর আমি গেটটি আপনাদেরকে যে সিস্টেমটা, এই সিস্টেমটা ভিয়েতনামি গেটের মূল রহস্য হচ্ছে এটার মাঝখানটা আপনারা দুটোটা স্লাইডিং হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওই ওটা বিজ্ঞাপন দিতেছো।
হাতের ডানে একটি আসবে, হাতের বাম পাশে আরেকটি পাল্লা, আপনি স্লাইডিং করলে একদম অনায়াসে চলে যাবে, আপনার প্রেসার ক্রিয়েট করতে হবে না, যেটা দুইটা স্লাইডিং হিসেবে আপনারা ব্যবহার করবেন। আপনি চাইলে বড় পাল্লাটা আবার খুলে উপরে নিচে সিটকারির ব্যবস্থা রয়েছে, এই বড় পাল্লাটা খুলে নিতে পারবেন যে সময় মাল বা বড় ধরনের গাড়ি ঢুকাবেন। এটা সেম এভাবে অনেক সুন্দর মডেলের একটি গেট। আপনি চাইলে আমাদের All Design কারখানা থেকে এই সুন্দর মডেলের ভিয়েতনামি গেটগুলা চার মিলি প্লেটের উপর, পাঁচ মিলি প্লেটের উপর, ছয় মিলি প্লেটের উপর লেজার কাটিং করে নিতে পারেন। এই গেটটি কিন্তু আপনি হাতের আমার বাম পাশে একটি পকেট পাল্লাও রয়েছে, দেখাই আপনাদেরকে, যে পাল্লাটাতে আপনারা সবসময় যাতায়াত করতে পারবেন। আপনি মাল সামানা বা বড় ধরনের গাড়ি বা কোনো কিছু ঢোকালে দুটোটা পাল্লা খুলে প্রবেশ করাবেন আর এইভাবে আপনি পকেট পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবেন। এই সুন্দর মডেলের গেটগুলো যদি আমাদের All Design কারখানাতে নিতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। চাইলে আমাদের কারখানা থেকে এই সুন্দর মডেলের গেটগুলো অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।